তোমরা কি জানো যে কিভাবে ফেসবুকে ব্লক আর আনব্লক করতে হয়? হ্যালো গাইস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো কাউকে ব্লক আর আনব্লক কিভাবে করতে হয় ফেসবুকে। আর তোমরা যদি কাউকে ফেসবুকে ব্লক করে দিয়ে থাকো তো তাহলে ফেসবুকের ব্লক লিস্ট কিভাবে দেখবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। আর এই ভিডিওটা খুবই ছোট আর সহজ হতে চলেছে, এই জন্য ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটিকে সবাই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, ফোনের মধ্যে থাকা ফেসবুকটাকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে তো আমি সবার আগে তোমাদেরকে বলবো যে ফেসবুকে তোমরা কাউকে কিভাবে ব্লক করবে, কারণ তোমাদের মধ্যে এখনও হয়তো অনেকেই রয়েছে তারা কিন্তু জানে না যে কাউকে কিভাবে ব্লক করতে হয়। ব্লক কিন্তু তোমরা সাধারণত দুইভাবে করতে পারবে। তো প্রথমটা হলো উপরে যে থ্রি লাইন্স বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে তোমাদের নামের যে প্রোফাইল সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে এখানে যে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে যে সি অল ফ্রেন্ডস বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে তোমাদের যতগুলো ফ্রেন্ড আছে সেগুলো কিন্তু শো করবে। তো তোমরা যাকে চাইবে তাকেই কিন্তু এখানে ব্লক করতে পারবে। তো যাকে ব্লক করবে এখানে, তো তার উপরে কি করতে হবে, ক্লিক করার পরে তার যে প্রোফাইলটা সেটা কিন্তু শো করবে। তো থ্রি ডটে হাত দিলেই কিন্তু দেখো যে ব্লক অপশানটা সেটা কিন্তু চলে আসছে। এখান থেকে কিন্তু তোমরা ব্লক করতে পারবে। তো দেখো এখান থেকে কিন্তু ব্লক করে নিচ্ছি, দেখো ব্লক কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে ক্লোজ অপশানে ক্লিক করে দিলেই কিন্তু ব্যাক হয়ে যাবে। তো এর চাইতেও কিন্তু খুবই সহজ কিন্তু আরেকটা উপায় রয়েছে, সেটা হলো উপরে যে সার্চ বক্স বলে যে অপশানটা রয়েছে সেখানে তোমাদেরকে চলে যেতে হবে। তো যাবার পরে তোমরা যাকে ব্লক করতে চাইবে তার কিন্তু নাম এখানে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো সার্চ করে নেবার পরে তার কিন্তু নামটা শো করবে। তো কি করতে হবে, তার নামের উপরে ক্লিক করলেই তার যে প্রোফাইল সেটা কিন্তু শো করবে। এবার কি করতে হবে, যে থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করলেই ব্লক অপশানটা চলে আসবে। তো এখান থেকেও কিন্তু তোমরা ব্লকটা করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে ব্লক করতে হয়। এবার বলছি দেখো ব্লক করা তো খুবই সহজ, ব্লক তো করে দিলেই মাত্র 1 মিনিটে, কিন্তু আনব্লক কিভাবে করব সেটা কিন্তু জানা নেই। তো চলো এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি, সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। সবার প্রথমে যে থ্রি লাইন্স অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছ উপরে যে সেটিংস বলে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। তোমাদেরকে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করলে তোমাদের যে ব্লকিং বলে একটা অপশান আছে সেটা কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছ এই যে ব্লকিং বলে যে অপশানটা সেটা কিন্তু শো করবে। সেখানে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের যে block list সেটা কিন্তু শো করবে। তো কারো কারো দেখা যায় কি হয় যে এই ব্লকিং বলে যে অপশানটা রয়েছে এটা কিন্তু অনেকের কিন্তু শো করে না। তো তাদের ক্ষেত্রে কি হয়, উপরে যে সার্চ বক্স রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো সার্চ করে নিতে হবে কি যে ব্লকিং বলে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো ব্লক লিখলেই কিন্তু ব্লকিংয়ের যে অপশানটা সেটা কিন্তু শো করবে। তো এখান থেকেও ব্লক লিস্টটা কিন্তু পেয়ে যাবে। যাকে তোমরা আনব্লক করতে চাইছো এখানে কিন্তু নামের পাশে যে আনব্লক লেখাটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করলেই আনব্লক কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে কিন্তু আনব্লক হয়ে গেছে। তাছাড়াও কতজনকে ব্লক করে রেখেছো সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।